সম্রাট জর্জির সেনাপতি মার্কুসকে ডেকে আদেশ করেন, বাহিনীকে আক্রমণের সংকেত দাও। সেনাপতি রাজাদেশ তামিল করেন। তিনি বাহিনীকে সম্মুখে অগ্রসর হওয়ার ইঙ্গিত প্রদান করেন। আদেশ পাওয়া মাত্র খ্রিস্টান সৈন্যদের সারিগুলো বিক্ষুব্ধ সাগরের তরঙ্গমালার মতো অগ্রসর হতে শুরু করে। তাদের অগ্রযাত্রা দেখে মুসলমানরা অগ্রসর হতে শুরু করে। উভয় বাহিনী অত্যন্ত সুশৃঙ্খলভাবে অথচ দ্রুত এবং হৃদয়ে জোশ ও ক্রোধের ঝড় নিয়ে অগ্রসর হতে থাকে। উভয় পক্ষের সম্মুখভাগের সারিগুলোর সৈন্যরা তরবারি উঁচিয়ে রেখেছে। চকচকে সাদা ধারালো তরবারিগুলো সূর্যের কিরণে চকমক করছে। এক পর্যায়ে এসে উভয় বাহিনী দাঁড়িয়ে যায়। সঙ্গে সঙ্গে অত্যন্ত জোরদারভাবে আঘাত পাল্টা আঘাত শুরু হয়ে যায়। উভয় পক্ষের প্রতিজন সৈনিক বীর বিক্রমে যুদ্ধ করতে থাকে। উভয় পক্ষই প্রতিপক্ষকে নিশ্চিহ্ন করার লক্ষ্যে প্রাণপণ আঘাত হানতে থাকে। রক্তক্ষয়ী যুদ্ধ শুরু হয়ে গেছে। ছিন্ন মাথাগুলো কালবৈশাখী ঝড়ের বৃত্তচ্যুত পাকা আমের মতো টুপটুপ করে পড়তে থাকে। দেহগুলো মাটিতে লুটিয়ে পড়ে ঘোড়ার পদতলে পিষ্ট হতে থাকে। রক্তের ছিটা উঠতে শুরু করে। মার মার কাট কাট রবে যুদ্ধ চলতে থাকে। বীর সৈনিকগণ আপন আপন তরবারির সক্ষমতা প্রদর্শনে জীবন বাজি লড়াই করছে। মুসলিম বাহিনী তাদের চিরাচরিত রীতি অনুযায়ী নীরবে অথচ দৃঢ়তার সঙ্গে লড়ে যাচ্ছে। তারা প্রবল উদ্দীপনা ও পূর্ণ শক্তিতে আক্রমণ চালাচ্ছে। কিন্তু খ্রিস্টানরা আজ যে বীরত্ব ও উৎসাহের সঙ্গে লড়ছে, প্রথম দিনকার যুদ্ধে এভাবে যুদ্ধ করতে দেখা যায়নি। মুসলমানরা বিস্ময়ে হতবাক যে খ্রিস্টানরা আজ কিভাবে এত সাহসী ও বীর হয়ে উঠল। তারা জানে না আফ্রিকার সম্রাট জর্জিরের রূপসী কন্যা হেলেন জাদু নিয়ে রণাঙ্গনে উপস্থিত হয়ে স্বপক্ষের সৈনিকদের বীরত্বের পরীক্ষা নিচ্ছে এবং তার এই উপস্থিতি প্রতিজন খ্রিস্টান সম্রাট ও প্রত্যেক অফিসারের অন্তরে জীবনবাজির আত্মা ফুঁকে দিয়েছে, যার ফলে আজ প্রতিজন খ্রিস্টান সৈনিক জীবন দেওয়া নেওয়ার খেলায় এমন উন্মত্ত হয়ে উঠেছে। জর্জিরের পুরস্কার ঘোষণার কথা সাধারণ মুসলিম সৈনিকরা জানে না। মুসলমানরা আজ যতই বীরত্ব উদ্দীপনার সঙ্গে যুদ্ধ করছে, ততই দক্ষতার সঙ্গে আক্রমণ করে খ্রিস্টানদের হত্যা ও পিছপা করার চেষ্টা করছে। কিন্তু খ্রিস্টানরা যেন আজ মরতে আসেনি। তারা মুসলমানদের আক্রমণ প্রতিহত করে করে পাল্টা আঘাত হেনে স্বস্থানে দৃঢ় পদে দাঁড়িয়ে থাকছে। আজ তারা যত মরছে তত মারছে।
বেলা যত বাড়ছে যুদ্ধ তত তীব্র আকার ধারণ করছে। ধীরে ধীরে যুদ্ধের আগুন তীব্রতা লাভ করছে। উভয় পক্ষের সামনের সারিগুলো একে অপরের হাতে হতাহত হচ্ছে। খ্রিস্টানদের সারিগুলো অনেক দীর্ঘ, তাদের ডান ও বামের মাঝে কয়েক মাইলের দূরত্ব। মুসলমানরাও তাদের সারিগুলো সমপরিমাণ ছড়িয়ে দিয়েছে। আজ খ্রিস্টানরা অপূর্ব বীরত্বের পরাকাষ্ঠা প্রদর্শন করছে। প্রবল বিক্রমের সঙ্গে যুদ্ধ করছে তারা, দাঁতে দাঁত চেপে আক্রমণ করছে। মুসলমানরাও পাহাড়ের মতো অটল পায়ে দাঁড়িয়ে আছে এবং সমুদ্রের কূলবর্তী পর্বতমালা যেরূপ ঝড় বিক্ষুব্ধ তরঙ্গ রাশিকে প্রতিহত করে, অনুরূপ খ্রিস্টানদের আক্রমণ প্রতিহত করছে। খ্রিস্টানদের অভাবনীয় বীরত্ব প্রদর্শনের ফলে আজকে যুদ্ধটা ভয়াবহ হওয়া সত্ত্বেও হতাহতের সংখ্যা কম। মৃত্যুর বাজার আজ ঠান্ডা, আর সেজন্যই উভয় পক্ষের যে দুটি সারি সকালে সংঘাতে লিপ্ত হয়েছিল, দিনের এক তৃতীয়াংশ সময় অতিক্রান্ত হওয়ার পর এখনও তারাই লড়াই করছে। খ্রিস্টানরা চাচ্ছিল মুসলমানদের মেরে কেটে এবং পিষ্ট করে এগিয়ে গিয়ে তাদের সেনাপতি পর্যন্ত পৌঁছে যাবে এবং তার মাথা কেটে আনার সৌভাগ্য অর্জন করবে। কিন্তু তারা জানে না মুসলিম বাহিনীর সেনাপতি আজ রণাঙ্গনে অবতরণই করেননি। খ্রিস্টানরা জানে যুদ্ধের ময়দানে ইসলামী পতাকা সেনাপতির হাতে থাকে, আর এখন সেই পতাকা বাহিনীর মধ্যস্থলে উড্ডীন দেখা যাচ্ছে। তাই তারা ধরে নিয়েছে সেনাপতি ওখানে অবস্থান করছে। ফলে তারা মুসলমানদের সম্মুখস্থ সারিগুলো ভেদ করে মধ্যস্থলে পৌঁছে যাওয়ার জন্য প্রাণপাত যুদ্ধ চালিয়ে যাচ্ছে। ক্রমান্বয়ে উভয় বাহিনীর উত্তেজনা তুঙ্গে উঠছে। তারা পূর্ণ শক্তিতে আক্রমণ করে করে প্রতিপক্ষের সারিগুলো ভেঙে ফেলার চেষ্টা শুরু করেছে। খ্রিস্টানরা মুসলমানদের এবং মুসলমানরা খ্রিস্টানদের সারির মধ্যে ঢুকে পড়ে প্রবল উৎসাহে যুদ্ধ চালাতে থাকে। মুসলমানরা অবাক হয়ে ভাবছে যে খ্রিস্টানরা দুদিন আগেও মৃত্যুর ভয়ের সম্মুখে অগ্রসর হতে ভয় পেত, আজ তারা এত নির্ভীকের মতো যুদ্ধ করছে কেন? আজ তাদের না হত্যা করা সম্ভব হচ্ছে, না তাদের পিছনে হটানো যাচ্ছে। ব্যাপারটা কি? কিন্তু মুসলমান তো হার মানবার মতো জাতি নয়। তারাও ততোধিক উত্তেজিত ও উদ্দীপ্ত হয়ে এমন তীব্রতার সঙ্গে আক্রমণ চালায় যে খ্রিস্টানরা হঠাৎ ঘাবড়ে যায়, তাদের অগ্রযাত্রা থেমে যায় এবং এগিয়ে এগিয়ে আক্রমণ করার পরিবর্তে মুসলমানদের আক্রমণ প্রতিহত করতে শুরু করে। বিপুল সংখ্যক খ্রিস্টান মুসলমানদের মাঝে ঢুকে পড়েছে, ফলে তাদের কয়েকটি সারি ভেঙে গেছে। মুসলমানরা তাদের সে বিচ্ছিন্ন সারিগুলোতে পৌঁছে গিয়ে পরম বীরত্বের সঙ্গে আক্রমণ করতে থাকে। এবার যুদ্ধ ভিন্ন দিকে মোড় নিয়েছে, ঘোরতর রক্তক্ষয়ী রূপ ধারণ করেছে। দেহ থেকে মাথা কেটে কেটে ভোরের শিশির ফোটার মতো টুপটুপ করে মাটিতে পড়ছে। রণাঙ্গনে রক্তের ধারা বইছে, জীবন দেওয়া নেওয়ার প্রতিযোগিতা চলছে।
হযরত আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু অত্যন্ত বীরত্ব ও সাহসিকতার সঙ্গে যুদ্ধ করছেন। তিনি যে সারিটির উপর আক্রমণ করছেন তাকেই তছনছ করে দিচ্ছেন, যে দলটির উপর ঝাঁপিয়ে পড়ছেন তাকে নিঃশেষ করে ফেলছেন। এতক্ষণে তিনি বহু সংখ্যক খ্রিস্টানকে হত্যা করে ফেলেছেন, কিন্তু এখনও তার জোশ কমেনি। বাহুর শক্তি এখনও এতটুকু হ্রাস পায়নি। অত্যন্ত বীরত্ব উদ্দীপনার সঙ্গে আক্রমণ করে করে তিনি শত্রু সেনাদের যমের হাতে তুলে দিচ্ছেন। যেদিকে অগ্রসর হচ্ছেন লাশের উপর লাশ ফেলে এগিয়ে যাচ্ছেন, যাকেই সামনে পাচ্ছেন তাকেই তরবারির আঘাতে দ্বিখণ্ডিত করে ফেলছেন। এখন বেলা দ্বিপ্রহর, জোহরের সময় হয়ে গেছে। যুদ্ধ এখনও পূর্ণোদ্যমে চলছে। মুসলমানরা নীরবে অথচ দৃঢ় পথে যুদ্ধ চালিয়ে যাচ্ছে। এমন সময় একদিক থেকে উচ্চ শব্দে আকাশ কাঁপানো আল্লাহু আকবার ধ্বনি ভেসে আসে। এই ধ্বনি শুনে মুসলমান ও খ্রিস্টান উভয় বাহিনী যার পরনায় বিস্মিত হয়। সকলে চোখ তুলে যেদিক থেকে শব্দ এসেছে সেদিকে তাকাতে শুরু করে। দেখতে না দেখতে মুসলিম বাহিনীর পিছন দিকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ ছাওয়া ধুলির ঝড় উত্থিত হয়। পরক্ষণেই তার মধ্য থেকে একটি সৈন্যবাহিনী আত্মপ্রকাশ করে। কারা আসছে? খানিক অপেক্ষা করার পর বোঝা গেল ধূলিঝড় তুলে যারা ধেয়ে আসছে তারা ইসলামী বাহিনী। সকলের সম্মুখে এক সুদর্শন যুবক ইসলামের ঝান্ডা হাতে এগিয়ে আসছে। মুসলমানরা চিনে ফেলে যুবক আবদুল্লাহ ইবনে জুবাইর। তাদের বুঝতে বাকি রইল না খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তাদের সাহায্যার্থে যথাসময়ে বাহিনী প্রেরণ করেছেন। মুসলমানরা আনন্দে ফেটে পড়ে। একে অদৃশ্য অপ্রত্যাশিত সাহায্য মনে করে উচ্চ কণ্ঠে আল্লাহু আকবার ধ্বনি তুলে উল্লাস প্রকাশ করে। এই ধ্বনি শুনে খ্রিস্টানরা ঘাবড়ে যায়। যেসব খ্রিস্টান নতুন মুসলিম বাহিনী দেখতে এসেছিল তারা হঠাৎ থমকে যায় এবং ভয়ার্ত চোখে এদিক ওদিক তাকাতে শুরু করে। এমন বীরত্বপূর্ণ যুদ্ধ করা সত্ত্বেও মুসলিম সেনাদের কোনোভাবে কুপোকাত কিংবা পিছনে সরানো যাচ্ছিল না। এখন আবার তাদের জন্য অতিরিক্ত সাহায্য এসে পড়েছে দেখে খ্রিস্টানরা হতচকিত হয়ে যায়। তাদের কলিজার পানি শুকিয়ে যাওয়ার উপক্রম হয়। এবার তাদের চোখের তারাই মৃত্যুর ভয়াবহ দৃশ্য ভাসতে শুরু করে। সম্রাট জর্জির তাকবীর ধ্বনি শুনে নিজ বাহিনীর অফিসারকে বললেন, খোঁজ নাও তো, মুসলমানরা হঠাৎ এভাবে চিৎকার দিয়ে উঠল কেন? তারা সকাল থেকে এ পর্যন্ত এমন কোনো শব্দ করেনি, নিশ্চয় বিশেষ কোনো ঘটনা আছে। অফিসার ছুটে গিয়ে এক গুপ্তচরকে ডেকে আনে। গুপ্তচর সম্রাটের সম্মুখে এসে দাঁড়িয়েই বলে, জাহাপনা, মুসলমানদের নতুন এক বাহিনী এসেছে। তাদের আগমনে আনন্দিত হয়ে তারা সমস্বরে চিৎকার করে কি যেন বলে উঠেছে। এটা তাদের জাতীয় ধ্বনি। জর্জির জিজ্ঞাসা করেন, নতুন কত সৈন্য এসেছে? 10,000 হবে। হঠাৎ জর্জিরের মুখটা মলিন হয়ে যায়। তিনি চিন্তিত ও সন্ত্রস্ত হয়ে ওঠেন। কন্যা হেলেন পিতাকে চিন্তামগ্ন দেখে জিজ্ঞেস করে, আব্বাজান, মুসলমানদের আগের বাহিনীতে সৈন্য কত?
30,000। হেলেন সরলতার সঙ্গে বলল, তাহলে চিন্তা কিসের? এখন না হয় তারা 40,000 হলো, খ্রিস্টান তো প্রায় 1 লাখ। আপনি মোটেও ভাববেন না আমাদের বীর সেনারা মুসলমানদের কেটে টুকরো টুকরো করে ফেলবে, তাদের আফ্রিকা দখলের স্বপ্ন চিরতরে মিটিয়ে দেবে। জর্জি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আহা, যদি তেমনই ঘটত। কিন্তু মা, তুমি হতভাগা মুসলমানদের জানো না, আমিও আগে জানতাম না। এরা অত্যন্ত যুদ্ধবাজ ও বীর হয়ে থাকে, মরতে তো জানেই না। আমি বিষয়টা যদি আগে থেকে জানতাম তাহলে মিশর Syria আক্রমণের চিন্তাই করতাম না। আমি নিজেই নিজের পায়ে কুড়ুল মারলাম, মুসলমানদের উত্তেজিত করে নিজেই এ বিপদ ডেকে আনলাম। এখন দেখো ফলাফল কি দাঁড়ায়। তোমার এ কথা তো সত্য যে 1 লাখ মোকাবিলায় 40,000 কিছুই নয়, কিন্তু মা, মুসলমানরা তো মানুষ নয়। সংখ্যায় যত বেশি হোক খ্রিস্টানরা তাদের মোকাবিলায় পেরে উঠবে না। দেখলে তো তারা সেই সকাল থেকে কিরূপ উদ্দীপনা ও বীরত্বের সঙ্গে যুদ্ধ করছে। এখন আরও সাহায্য এসে পৌঁছল, এতে তাদের সাহস আরও বেড়ে গেছে। এখন তারা আগের চেয়েও বেশি বীরত্বের সঙ্গে যুদ্ধ করবে। করুক, আমাদের খ্রিস্টান সৈন্যরাও কাপুরুষ নয়। আমি নিশ্চিত শেষ পর্যন্ত জয় আমাদেরই হবে। খোদা তোমার লাজ রক্ষা করুন। ইতোমধ্যে নতুন ইসলামী বাহিনী রণাঙ্গনের নিকটে এসে পৌঁছেছে। মনে হলো তারা দূর থেকেই জেনে এসেছে রণাঙ্গনে যুদ্ধ চলছে, কারণ তাদের সকলের ডান হাতে তরবারি, বাঁ হাতে ঢাল উঁচানো, আর আক্রমণোদ্যত হয়ে তারা ঘোড়া হাঁকিয়ে ছুটে আসছিল। নতুন মুসলিম বাহিনী এসে পৌঁছে খ্রিস্টান বাহিনীর উপর আক্রমণ করতে শুরু করে। তাদের ঝকমকে ধারালো তরবারিগুলো চোখের পলকে শত্রু সেনাদের রক্তে রঞ্জিত হয়ে ওঠে। প্রতিজন মুসলিম সেনা রক্ত পিপাসুর মতো শত্রু বাহিনীর উপর ঝাঁপিয়ে পড়ে। খ্রিস্টান সেনারাও সাধ্যমতো মোকাবেলা করে যাচ্ছে। এতক্ষণ তারা আক্রমণ করে মুসলিম বাহিনীর সারি ভেদ করে তাদের অভ্যন্তরে ঢুকে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু এখন হঠাৎ তাদের কর্মকৌশল বদলে গেছে। এখন তারা আক্রমণ না করে আক্রমণ প্রতিহত করা এবং জীবন রক্ষা করার কাজে আত্মনিয়োগ করে। তথাপি যেহেতু তারা সংখ্যায় অনেক বেশি, তাই তারা রণাঙ্গনে দাঁড়িয়ে থাকতে এবং যুদ্ধ অব্যাহত রাখতে সক্ষম হয়। কিন্তু মুসলমানরা দেখতে পাচ্ছে খ্রিস্টানদের মনোবল ক্রমান্বয়ে স্তিমিত হয়ে আসছে। এখন তাদের আক্রমণে তেজ নেই। তাই সুযোগ বুঝে মুসলমানরা প্রতিটি পয়েন্ট থেকে একযোগে জোরদার আক্রমণ করে বসে। তারা বীরত্বের সঙ্গে তরবারি আঘাত হেনে হেনে শত্রু সেনাদের হত্যা করে চলছে। নবাগত বাহিনী বিরামহীনভাবে তাদের তরবারির ধার পরীক্ষা করে চলছে। তারা যখন যে খ্রিস্টানকে সামনে পাচ্ছে তাকেই হত্যা করে ফেলছে। খ্রিস্টানরা এখন চোখে মৃত্যু ছাড়া আর কিছুই দেখছে না। তাদের সাহসী হৃদয়গুলোতে কম্পন শুরু হয়ে গেছে। এখন তাদের মাঝে আগের মতো না আছে জোশ, না মনোবল, না দৃঢ়তা।
যুদ্ধ কিভাবে বন্ধ করবে, কিভাবে জীবন রক্ষা করবে, এখন এই তাদের ভাবনা। কিন্তু তাদের রাজা জর্জির এবং তার রূপসী কন্যা হেলেন রণাঙ্গনে দাঁড়িয়ে যুদ্ধ অবলোকন করছেন। আর যেহেতু এখন পর্যন্ত তাদের সমস্ত বাহিনী যুদ্ধ অবতীর্ণ হয়নি, তাই তারা পিছু হটতেও সাহস করছে না। তারা এই আশা নিয়ে সম্মুখে অগ্রসর হচ্ছিল যে মুসলমানদের সারি ভেদ করে ভিতরে ঢুকে তাদের সেনাপতিকে হত্যা করবে এবং পুরস্কারস্বরূপ রাজকুমারী হেলেনকে বিয়ে করবে। কিন্তু এখন তারা আক্ষেপ করছে, কেন একটি নারীর লোভে নিজের সাধের জীবনটাকে এভাবে ঝুঁকির মধ্যে নিক্ষেপ করলাম। আবদুল্লাহ ইবনে জুবাইর রণাঙ্গনে পৌঁছে এমন বীরত্বের সঙ্গে আক্রমণ করলেন যে তিনি শত্রু বাহিনীর যে সারিটির উপর আঘাত হানলেন তাকে তছনছ করে দিলেন। প্রথম আক্রমণেই তিনি কয়েকজন খ্রিস্টান সেনা অফিসারকে যমের হাতে তুলে দেন। যেহেতু তার বাহিনী এদিক ওদিক ছড়িয়ে পড়েছিল, তাই তার সঙ্গে রয়েছে মাত্র ৫০০ অশ্বারোহীর একটি ইউনিট। এই ৫০০ সৈনিকও ইবনে জুবাইরের অনুরূপ বীরত্বের সঙ্গে আক্রমণ চালিয়ে যাচ্ছে। তারা একটি সারিকে ছিন্ন ভিন্ন করে আরেকটি সারির উপর ঝাঁপিয়ে পড়ছে। খ্রিস্টানরা ইসলামের এই সিংহদের মোকাবিলায় সাধ্য পরিমাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু তারা পেরে উঠছে না। তারা মুসলমানদের তরবারি প্রতিহত করতে ঢাল পাচ্ছে, কিন্তু ধারালো তরবারি ঢাল কেটে তাদের মাথা ও কাঁধে আঘাত হানছে। ঢালও তাদের রক্ষা করতে ব্যর্থ হচ্ছে। খ্রিস্টানদের হাতের সঞ্চালন শক্তি কমে এসেছে। যতটুকু চলছে তা ঢাল তুলে জীবন রক্ষার জন্য মাত্র। তবে তারা চিৎকার করছে বেশ জোরে সোরে। গাধার ডাকের মতো এই বিকট ও কর্কশ চিৎকার দ্বারা মুসলমানদের সন্ত্রস্ত করতে যাচ্ছে। তাদের চিৎকারে রণাঙ্গন কেঁপে কেঁপে উঠছে। আজ মুসলমানরা যুদ্ধে এত বেশি নিমগ্ন হয়ে পড়েছে যে জোহরের সময় আসলো, চলে গেল, কিন্তু তারা নামাজ পড়ার সুযোগ পেল না, কিংবা তারা টেরই পেল না নামাজের সময় কখন আসলো আর কখন গেল। দিবসের 2/3 শেষ হয়ে গেছে, অবশিষ্ট আছে 1/3। কিন্তু যুদ্ধের তীব্রতা এখন আগের তুলনায় বেশি তুঙ্গে। জানবাজগণ অতিশয় জোশ ও বীরত্বের সঙ্গে লড়াই করছে। রক্তের নদী প্রবাহিত হচ্ছে, লাশের স্তূপ জমে যাচ্ছে। এখন বেলা অপরাহ্ন। সম্রাট জর্জির সেনাপতি মার্কুসকে ডেকে বললেন, দিনটা যুদ্ধে যুদ্ধে শেষ হয়ে গেল, এবার যুদ্ধ বন্ধ হওয়া দরকার। বাহিনীকে পেছনে সরে আসার সংকেত দাও। ঠিক আছে জাহাপনা, বলে মার্কুস সেখান থেকে উঠে যান। আজ সমস্ত খ্রিস্টান সৈন্য রণাঙ্গনে অবতীর্ণ হয়েছিল বটে, কিন্তু সকলের যুদ্ধে শরিক হওয়ার সুযোগ ঘটেনি। মাত্র 2/3 সৈন্য যুদ্ধে অংশগ্রহণ করেছে।
যুদ্ধের আগুন অন্যদের পর্যন্ত পৌঁছায়নি। সেনাপতি মার্কুস একজন অশ্বারোহী সেনার মাধ্যমে বাহিনীকে ফিরে আসবার আদেশ প্রেরণ করেন। আদেশ শোনা মাত্র খ্রিস্টান সেনাদের দেহে প্রাণ ফিরে আসে। তারা তৎক্ষণাৎ এমন সুশৃঙ্খলভাবে ও সুকৌশলে পিছনে সরে যায় যাতে মুসলমানরা বুঝতে না পারে খ্রিস্টান বাহিনী পরাজিত হয়ে পালিয়ে যাচ্ছে। দিনভর একটানা যুদ্ধ করার কারণে মুসলমানরাও ক্লান্ত হয়ে পড়েছে, তাই তারাও খ্রিস্টানদের ধাওয়া করা থেকে বিরত থাকে, বরং খ্রিস্টানদের পিছপা হতে দেখে ধীরে ধীরে তারাও পিছনে সরে আসে। এভাবে দ্বিতীয় দিনের যুদ্ধ কোনো ফলাফল ব্যতীতই বন্ধ হয়ে যায় এবং উভয় বাহিনী আপন আপন শিবিরে ফিরে যায়। অল্পক্ষণ পর কয়েক হাজার খ্রিস্টান সেনা তাদের হতাহতদের তুলে নিতে ময়দানে আসে। তারা সমগ্র রণাঙ্গনে ছড়িয়ে গিয়ে আপন লোকদের কুড়িয়ে নিতে শুরু করে। মুসলমানরা সর্বাগ্রে নামাজ আদায় করে, প্রথমে জোহর এবং পরে আসর নামাজ আদায় করে, তারপর সামান্য আহার করে। অবশেষে ৫০০ সৈনিক শহীদ ও আহতদের তুলে আনতে রণাঙ্গনে পৌঁছে যায়। আজকের যুদ্ধে প্রায় ৩,০০০ খ্রিস্টান মারা গেছে, আহত হয়েছে ১৪,০০০। মুসলমান শহীদ হয়েছে ৩৫৩ জন, আহত হয়েছে ১৫০। এভাবে এ যাবৎ মুসলমান শহীদদের মোট সংখ্যা দাঁড়ালো ৫২০-এ আর মোট আহত হল ৬০০। সেনাপতি আবদুল্লাহ ইবনে সাদ যখন হতাহতের এ সংখ্যা অবহিত হন, তখন তিনি যার পরনায় দুঃখিত ও ব্যথিত হন। ৫০০ মুসলমানের শহীদ হওয়া সাধারণ ব্যাপার নয়, কারণ একজন মুসলিম যোদ্ধা ৫-১০ জন কাফেরের সমান। কাল বিলম্ব না করে মুসলমানরা জানাজা আদায় করে শহীদদের দাফন কর্ম সমাধা করে। মহিলারা আহতদের ব্যান্ডেজ চিকিৎসা আত্মনিয়োগ করে। তারা মাগরিবের আজানের আগে সকল জখমি চিকিৎসা সম্পন্ন করে ফেলে। সূর্য ডুবে গেছে, মাগরিবের আজানও হয়ে গেছে। নামাজ পড়ার জন্য মুসলমানরা দলে দলে নামাজের স্থানে ছুটতে শুরু করেছে। যুদ্ধ মুলতবি হওয়ার পর যখন মুসলমানরা ক্যাম্পের দিকে ফিরে যাচ্ছিল, তখন আবদুল্লাহ ইবনে জুবাইর যে স্থানে ইসলামী পতাকা উড্ডীন রয়েছে সেদিকে এগিয়ে যান। তিনি পতাকাধারীর সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন। নিয়ম অনুযায়ী ইসলামী পতাকাধারী মানেই বাহিনীর প্রধান সেনাপতি। কিন্তু গন্তব্যে পৌঁছে যখন তিনি সেনাপতি আবদুল্লাহ ইবনে সাদের পরিবর্তে হাবিবের হাতে পতাকা দেখলেন, তিনি খানিক চিন্তিত সন্ত্রস্ত হয়ে ওঠেন। মনে আশঙ্কা জাগে, তাহলে কি আবদুল্লাহ ইবনে সাদ শহীদ হয়েছেন নাকি তিনি অসুস্থ? মুজাহিদিন ইসলামের সেনাপতি জীবিত ও সুস্থ থাকা সত্ত্বেও যুদ্ধে অংশগ্রহণ করবেন না তা তিনি ভাবতেই পারছেন না। ইবনে জুবাইর হাবিবকে সালাম দিয়ে জিজ্ঞেস করেন, সেনাপতি কোথায়? অসুখ টসুখ হয়েছে নাকি? নাকি না, আল্লাহর রহমতে তিনি জীবিত ও সুস্থ আছেন। ইবনে জুবাইর যুগপৎ আনন্দিত ও বিস্মিত হয়ে জিজ্ঞেস করেন, তাহলে তিনি রণাঙ্গনে আসেননি কেন?
এ ব্যাপারে মজার এক কাহিনী শুনবেন? তবে এখন বলার সময় নেই। ইবনে জুবায়ের বিস্ময় আরও বেড়ে যায়। তিনি কপালে ভাঁজ ফেলে বললেন, বিস্ময়কর কাহিনী? হ্যাঁ, বিস্ময়কর এক কাহিনী আছে। আপনি আমার আগ্রহ ও কৌতূহল বাড়িয়ে তুলেছেন। সংক্ষেপে হলেও কিছু বলুন। আমাদের আরব অঞ্চলের একটা বদনাম আছে, আমরা প্রেম পাগল। কিন্তু আফ্রিকানরা এই ক্ষেত্রে আমাদের দেশকেও ছাড়িয়ে গেছে। ইবনে জুবাইর আরও বিস্মিত হয়ে বললেন, জিজ্ঞেস করেছিলাম সেনাপতি যুদ্ধে আসেননি কেন, আর আপনি কিনা আমাকে ভালোবাসার কাহিনী শোনাতে শুরু করেছেন? হাবিব কথা কেটে বললেন, এই প্রেমই আজ সেনাপতির যুদ্ধে অংশগ্রহণ না করার কারণ। বিষয়টি একটু খুলে বলুন, আমি তো কিছুই বুঝতে পারছি না। ব্যাপারটি হচ্ছে, আফ্রিকার সম্রাট জর্জিরের একটি অনিন্দ্য সুন্দরী কন্যা আছে, নাম হেলেন। মেয়েটি এত বেশি রূপসী যে এক নজর দেখে সেই নাকি তার জন্য পাগল হয়ে যায়। মোটামুটি সকল খ্রিস্টান তার উপর আসক্ত এবং সবাই তাকে বিয়ে করতে আগ্রহী। সম্রাট তার বাহিনীতে ঘোষণা করিয়েছেন, যে ব্যক্তি মুসলিম সেনাপতির মাথা কেটে আনবে, রাজকুমারী হেলেনকে তার সঙ্গে বিয়ে দেবেন। ইবনে জুবাইর মুচকি হেসে বললেন, বিস্ময়কর কাহিনীই বটে, তবে তার চেয়ে বেশি বিস্ময়কর ও বেদনাদায়ক হল একজন মুসলমান যিনি কিনা একটি বাহিনীর সেনাপতিও খ্রিস্টানদের ভয়ে এবং মৃত্যুর আশঙ্কায় জিহাদ ত্যাগ করে তাঁবুতে বসে আছেন। রাজকুমারীর বিয়ের প্রলোভনের ঘোষণা যেমন বিস্ময়কর ও আত্মমর্যাদার পরিপন্থী, মুসলিম সেনাপতির তাঁবুতে বসে থাকাও তেমনই লজ্জাকর ও দুঃখজনক। কিন্তু সেনাপতি নিজ থেকে এই সিদ্ধান্ত গ্রহণ করেননি, তাকে ময়দান থেকে বাধ্যতামূলক সরিয়ে রাখা হয়েছে। ঠিক আছে, আমি এ বিষয়ে সরাসরি তার সঙ্গেই কথা বলবো। এদিন আবদুল্লাহ ইবনে জুবাইর অন্য ব্যস্ততার কারণে ইবনে সাদের সঙ্গে সাক্ষাৎ করতে পারেননি। পরদিন ভোরে ফজর নামাজের পর কোরআন তেলাওয়াত করে তার তাঁবুতে প্রবেশ করে দেখতে পান ইবনে উমার, ইবনে আব্বাস, ইবনে জাফর, হাসান হোসাইন তাঁবুতে উপস্থিত আছেন। ইবনে জুবাইরকে দেখে সকলে আনন্দিত হয়ে ওঠেন এবং সশ্রদ্ধ চিত্তে স্বাগত জানান। আবদুল্লাহ ইবনে সাদ অতিশয় আবেগের সাথে তার সঙ্গে আলিঙ্গনাবদ্ধ হন। বললেন, আপনি ঠিক সময়ে রণাঙ্গনে এসে পৌঁছেছেন। আপনার আগমন শত্রু বাহিনীকে ভীত ও ভাবিত করে তুলেছে। আমাদের আগমন খ্রিস্টানদের উপর প্রভাব বিস্তার করে থাকবে, এটা সত্য কথা। আমিও জিহাদের স্পৃহা ও শাহাদাতের আকাঙ্ক্ষা নিয়েই এতটা পথ পাড়ি দিয়ে এসেছি। আচ্ছা, আমিরুল মুমিনিন ও মদিনাবাসী ভালো আছেন তো? হ্যাঁ, আল্লাহর ফজলে সবাই ভালো আছেন। আমিরুল মুমিনিন আপনাকে সালাম বলেছেন। ওয়া আলাইকা ওয়া আলাইহিস সালাম। আল্লাহ তাকে সুস্থ রাখুন এবং দীর্ঘায়ু দান করুন। ইবনে উমার বললেন, কিন্তু তিনি তো আপনাকে আটকে রেখেছিলেন। আমার ধারণা ছিল তিনি আপনাকে অন্য কোনো অভিযানে প্রেরণ করবেন। আপনার ধারণা সঠিক। খলিফা আমাকে সুদান কিংবা আফগানিস্তান অভিযানে প্রেরণ করার পরিকল্পনা করেছিলেন, কিন্তু পরে তিনি পরিকল্পনা পরিবর্তন করে ফেলেন।
দ্বিতীয় খলিফা হজরত উমার রদিয়াল্লাহু আনহুর আমলে যেসব বিদ্রোহী ইরানি ইসলামী সরকারের কাছে পরাজিত হয়েছিল, তারা আফগানিস্তান গিয়ে আফগানিদেরকে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে উত্তেজিত করে তুলেছে। হ্যাঁ, এখন তৃতীয় খলিফা আশঙ্কা করছেন তারা যে কোনো সময়ে যে কোনো ইসলামী ভূখণ্ডের উপর আক্রমণ করে বসতে পারে। তাই আফগানিস্তান অভিযান পরিচালনা করে তিনি এই শঙ্কাটা দূর করে ফেলতে চাচ্ছেন। হজরত হাসান বললেন, মনে হয় আফ্রিকা সংকট তার এই পরিকল্পনা ব্যর্থ করে দিয়েছে। হ্যাঁ, তাই। এদিক থেকে কোনো সংবাদ না পাওয়ায় তিনি চিন্তিত হয়ে পড়েছেন এবং যে বাহিনীটিকে আফগানিস্তান প্রেরণের জন্য প্রস্তুত করেছিলেন তাকে এদিকে পাঠিয়ে দেন। আবদুল্লাহ ইবনে সাদ বললেন, এদিকে না পাঠিয়ে বাহিনীটিকে আফগানিস্তানে প্রেরণ করলেই ভালো হতো। ইবনে জুবাইর বললেন, আপনি তাকে এখানকার পরিস্থিতি অবহিত করলে তিনি তাই করতেন। আমার ভুল হয়ে গেছে। আমার চিন্তা ছিল সমগ্র আফ্রিকা জয় হয়ে গেলে মালে গনিমত ও বন্দীদের সাথে একসঙ্গে সুসংবাদটা পাঠিয়ে দেব। সে যুগে যোগাযোগ মাধ্যম ছিল সীমিত ও কঠিন। উট, ঘোড়া, খচ্চরে চড়ে ভ্রমণ করতে হতো। এক নগরীর সংবাদ আরেক নগরীতে পৌঁছাতে অনেকখানি সময় লেগে যেত। এক রাষ্ট্রের সংবাদ আরেক রাষ্ট্রে পৌঁছাতে বহুদিন সময় লাগত। ইবনে জুবাইর বললেন, আপনি যদি অন্তত জাবিলা ও তারাবলিশের সংবাদটা পাঠিয়ে দিতেন তাহলে আর খলিফাকে উৎকণ্ঠায় পড়তে হতো না। আমি অকপটে স্বীকার করছি আমার ভুল হয়ে গেছে, তবে হয়তো আল্লাহ তাতেও কোনো কল্যাণ নিহিত রেখেছেন। আপনার এদিকে আসাই ভালোই হয়েছে। তা ঠিক, আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই হয় না। আচ্ছা বলুন তো, আপনি জিহাদ ত্যাগ করে তাঁবুতে বসে রইলেন কেন? আমিরুল মুমিনিনের আদেশ পালনার্থে। আমিরুল মুমিনিন বুঝি আপনাকে আদেশ করেছেন, মুসলমানরা যখন জীবনের বাজি রেখে শত্রুর সঙ্গে যুদ্ধ করবে তখন আপনি চুপটি মেরে তাঁবুতে বসে থাকবেন? না, তার আদেশ এটা নয়। তিনি আদেশ করেছেন উপদেষ্টাদের অধিকাংশ যে পরামর্শ প্রদান করবে আমাকে সেই মোতাবেক সিদ্ধান্ত নিতে হবে। মুসলমানরা আমাকে কেন তাঁবুতে বসে রেখেছে সে কাহিনী বুঝি আপনি শোনেননি? শুনেছি। আপনি বোধহয় সম্রাট জর্জিরের কন্যার বিবাহ প্রসঙ্গের কথা বলছেন? হ্যাঁ, কিন্তু খ্রিস্টানরা একটি চাল চালল আর আপনারা তার সমুচিত কোনো উত্তর দিলেন না। আমার তো বড় আক্ষেপ লাগছে। ইবনে আব্বাস বললেন, আবদুল্লাহ ভাই, কাল সকাল থেকে শুরু করে সারাদিন যুদ্ধ করে আমরা যখন উভয় পক্ষ ক্লান্ত হয়ে পড়েছি, আপনি তখন এসেছেন। যদি সকালে আসতেন তাহলে নিজ চোখে দেখতেন খ্রিস্টানরা একজন রাজকুমারীকে পাওয়ার জন্য কিরূপ উদ্দীপনা ও বীরত্বের সঙ্গে যুদ্ধ করছে। তা তো করবেই। আমি শুনতে পেয়েছি নাকি ঘোষণা হয়েছিল যে খ্রিস্টান আমাদের সেনাপতির মাথা কেটে নিতে পারবে, জর্জির তার সঙ্গে রাজকুমারী হেলেনকে বিয়ে দেবেন। বিপরীতে আপনারাও ঘোষণা করে দিতেন।
যে মুজাহিদ আফ্রিকার সম্রাট জর্জিরের মাথা কেটে আনবে তাকে জর্জিরকে দাসীরূপে দান করা হবে। এমন একটি পাল্টা ঘোষণা দিলে জর্জির ঠিকই দমে যেতেন। আবদুল্লাহ ইবনে জুবাইরের বক্তব্য সকলেরই মনোপুত হয়। সকলেই বলে উঠেন, ঠিকই তো, এমন চমৎকার একটি কৌশল তো আমাদের মাথায় আসেনি। সুযোগ হাতছাড়া হয়ে যাওয়ায় সকলে আক্ষেপ করতে শুরু করে। হজরত হাসান বললেন, আপনি চমৎকার একটি কৌশল বের করেছেন, ঘোষণাটি আমাদের দেয়াই উচিত ছিল। আবদুল্লাহ ইবনে সাদ বললেন, বাস্তবিক আমরা বিরাট ভুল করে ফেলেছি। ইবনে জুবাইর বললেন, সুযোগ এখনো আছে, আপনি ঘোষণা দিয়ে দিন, যে মুজাহিদ আফ্রিকার সম্রাট জর্জিরের মাথা কেটে আনবে তাকে জর্জির কন্যা হেলেনকে দাসী স্বরূপ প্রদান করা হবে এবং 1,00,000 দিনার পুরস্কার দেয়া হবে। হজরত হাসান বললেন, আমি একমত, ঘোষণা করে দেয়া হোক। ইবনে জাফর বললেন, আজ খ্রিস্টানরা রণাঙ্গনে আসেনি, বোধহয় আজকের দিনটা তারা বিশ্রাম করবে কিংবা অন্য কোনো ষড়যন্ত্র আঁটছে। কারণ যাই হোক, আজ যুদ্ধ মুলতবি থাকুক। আপনি এখনই জুবায়ের ভাইয়ের প্রস্তাবটা সৈন্যদের মাঝে ঘোষণা করিয়ে দিন। সেনাপতি ইবনে সাদ বললেন, তাই হবে। তখনই ইসলামী বাহিনীতে ঘোষণা করা হয়, যে মুসলমান খ্রিস্টান সম্রাট জর্জিরকে হত্যা করবে তাকে জর্জিরের রূপসী কন্যা হেলেনকে দাসী স্বরূপ দান করা হবে এবং 1,00,000 দিনার পুরস্কার দেয়া হবে। মুসলমানরা এই ঘোষণাকে সম্রাট জর্জিরের ঘোষণা দাঁত ভাঙা জবাব বলে অভিহিত করে। মুসলিম সৈনিকরাও রাজকুমারী হেলেনের রূপের কাহিনী শুনেছে। তারা জানে এই রূপের গৌরবে তার পিতা তাকে পুরস্কারের নামে নিলামে তুলেছিলেন। তারা আগামী দিনের যুদ্ধের অপেক্ষায় প্রহর গুনতে শুরু করে।